ইয়ে এই খাওয়ার অভাবে গো বানরে কেমন যে করে একটা গাড়ি দেখলে। এটা হচ্ছে ডেঞ্জারাস জোন। কিসের জন্য? মানুষদের জন্য। কারণ এখানে বানর থাকে, বানর পুরাটা হচ্ছে বানরের এরিয়া। রাস্তা দিয়ে যখন গাড়ি যায় তখন বানর কি করে, রাস্তা আটকায় খাবারের জন্য। অনেক সময় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে, তো যারা গাড়ি দিয়ে যায় তাদের গাড়িতে যদি খাবার থাকে তাহলে বানরদের দেয়। তো আজকে এখনো পর্যন্ত আমি বানর দেখতেছি না, তবে যতবার এই রাস্তা দিয়ে গিয়েছি বানরের দেখা পেয়েছি। তো দেখি আজকে বানর দেখতে পাই কিনা। তো রাতের বেলায় যখন এই রাস্তা দিয়ে কেউ যায় তখন কিন্তু ভয়ে থাকে যে না জানি বানরে আক্রমণ করে। এবং এই বানর আশেপাশে মনে হয় আছে, কিন্তু রোদের তা মিশারে বলতেছে এত তাপ আর রোদ, মনে হয় গরমে বেরোইতেছে না বানরে। তাইফেও কিন্তু অনেক বানর আছে।
দেখো না কিরকম কালো পাথর,
Monkey area, this is monkey area.
পুরো মাউন্টেন এরিয়া, কিন্তু এই বানর খায় কি থাকে কোথায় এই গরমের মধ্যে?
এই যে রাস্তার মধ্যে মানুষ গেলে খাবার দেয়, এটা কিন্তু শুধু পাথর, দেখতে পাচ্ছেন, শুধু পাথর, পাহাড় নাই।
দেয়
এই পাথরের সিপাই সাপাই বানর থাকে। এই যে সামনে কিন্তু একটা গ্যাস স্টেশন, পেট্রোল পাম্পের স্টেশন ছিল, তো এটা কিন্তু বন্ধ করে দিয়েছে। আমার মনে হয় বানরের অত্যাচারই বন্ধ করে দিয়েছে। এখন একদম নীরব, চারদিকে ভুতুড়ে এলাকা হয়ে গেছে। এই পর্যন্ত 3-4টা পেট্রোল পাম্প দেখেছি, সবগুলো পেট্রোল পাম্প বন্ধ। দেখেন এরিয়াটা যে ভয়ঙ্কর এরিয়া বোঝাই যায়, ভুতুড়ে হয়ে রয়েছে।
বানর।
এটা বানরের রাস্তা না, বানরের রাস্তা না থাকার কারণে সব বন্ধ, যে রেস্টুরেন্ট। তো দর্শক বন্ধুরা চলেন চলেন দেখি আমরা যেটার জন্য অপেক্ষা করতেছি,
বিস্কুট দাও, এই যে বিস্কুট।
সেটা হচ্ছে এই যে বানর। দেখেন বানরের অবস্থা, ছোট বড় বানরের অভাব নাই। ইয়ে এই খাওয়ার অভাবে গো বানরে কেমন যে করে একটা গাড়ি দেখলে।
কি দিমু? বিস্কুট দে এক প্যাকেট। দাও দাও।
দাঁড়াও মিশারিকে দাও দিতে, মিশারি বানানো বিস্কিট দাও,
ওই যে এই বেটায় রুটি দিতেছে। হ্যাঁ, খাবলা আমার বাচ্চা।
হাতে কিন্তু খাবলা দিব। এই দেখো হা করে রয়েছে।
ওই বাচ্চা কোললে বই রয়েছে দেখো, এই গরমের মধ্যে
আহা গো মায়া লাগে দেখলে না, হিংস্র প্রাণী ঠিক আছে, তারপরে মায়া লাগে দেখলে। দেখেন বাচ্চা কাচ্চা নিয়ে এই মরুভূমির মধ্যে কি খায় তারা, পানি নাই, খাওয়ার নাই, কিছু নাই।
খাইতেছে। তো যে বিস্কুট দিছি,
এই যে গাড়ি থামায় দেখেন, ওই যে গাড়ি থামায় মানুষজন খাবার দাবার দিতেছে, রুটি টুটি এগুলাই খাইতেছে।
জুস দিমু,
জুস কিভাবে খাইবো?
সিরা খাইব। এই পানির বোতল দাও, পানির বোতল ইডাল দাও কইরা। এই হুকনার মধ্যে কেমনে খাইবো পানি সানি?
ওই যে বাচ্চা কোলে নিয়ে বসে রয়েছে একটা বানরে, আরে পুরো মানুষের মতো, মানুষ যেমন বাচ্চা কোলে নিয়ে রাস্তাঘাটে বসে থাকে না সাহায্যের জন্য, সেম এরকম।
নে, এই যে পানি খা।
পানি ভরে যেতেছে তো তুমি যে দিছো।
টাটা বানর, ভালো থাকেন, আবার দেখা হইব। আমাদের মিশরাত ঘুমায় না তো মিশরাতও দেখতে পারতো না।
সবাই দাঁড়ায় খাবার দিতে, ওই যে মানুষ দাঁড়ায় সবাই দাঁড়ায়।
হ্যাঁ, মানে কি পরিমাণ বড় এরিয়া দেখছেন। আমি কোন জায়গা থেকে বলছি যে বানরের এরিয়া, কিলোমিটারের পর কিলোমিটার শুধু পাথর আর পাথর, মানে পুরোটাই বানরের এরিয়া।
পানি আছে।
লোক সামনে দেখেন, এই যে দেখেন গাড়ি থামাইছে কত মানুষ দেখছেন, সবাই কিন্তু বানরকে খাবার দিতেছে খালি থামাই থামাইয়া। তো এখনো কিন্তু আমরা মদিনা শহর থেকে অনেকটা দূরে আছি, মাত্র 200-250 কিলোমিটার আসছি মক্কা থেকে, আরো মনে করেন 200-250 কিলোমিটার বাকি আছে। আজকে ঘুমে ধরে নাই, দাম্মাম থেকে যেদিন মক্কায় আসতেছিলাম ওদিন এত ঘুমে ধরছিল, আজকে কোনো ঘুম নাই চোখে। আজকে প্রকৃতি দেখতে দেখতে যাইতেছি, আর যেহেতু গতকাল রাতে খুব ভালো ঘুম হয়েছিল, তো মক্কা ঘুরেছি, দেখেছি, খুব ভালো লেগেছে। আশা করি মদিনাও আমাদের ভালো লাগবে। এই যে আমার আম্মাজান ঘুম থেকে উঠে গেছে। গুড মর্নিং আম্মাজান এন্ড গুড মর্নিং পাপাজান। তো বাইরে থেকে রোদের আলো আসে, এজন্য এক পাশ আমরা কাপড় দিয়ে বন্ধ করে দিছি। আবার মিশরাত ঘুমাইছে যে, এজন্য আলোটা যাতে না আসে সেই ব্যবস্থা করছি। তো বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও গেলে বোঝানি তো গাড়ি হয়ে যায় বাড়ি, আর সাথে নিতে হয় পুরো একটা সংসার। তো সামনে দেখা যাচ্ছে খেজুর গাছ, তার মানে কি আমরা কিন্তু মদিনার কাছাকাছি চলে এসেছি, কারণ মদিনার একটা প্রধান আকর্ষণ হচ্ছে খেজুর গাছ, এবং সবচেয়ে বেশি খেজুর কিন্তু মদিনায় উৎপন্ন হয়। আর মাত্র 15-20 মিনিট পরেই কিন্তু আমরা রওজার কাছাকাছি, মানে মদিনার রওজার কাছাকাছি পৌঁছে যাবো ইনশাআল্লাহ। আর এখন সময় হচ্ছে বিকাল 5টা বেজে 13 মিনিট। দেখেন মিশারিকে কিভাবে মিশরাতে মারে।
হ্যাঁ শর্তে।
মাম্মা, হ্যাঁ মাম্মা, তুমি মারছো কেন বাইকে? দেখেন আমরা বেলাল মসজিদের কাছাকাছি আছি, তার মানে আমরা মদিনায় চলে এসেছি। দিন থাকতে থাকতে কিন্তু চলে এসেছি, এবং প্রচুর রোদ, তার মানে অনেকটা সময় এখন হাতে বাকি আছে। আর প্রচুর জ্যাম, দেখেন হোটেল খুঁজতেছে, হোটেল। তো অবশেষে আমরা এই যে হোটেলে উঠলাম, এই যে এই হোটেলটায় নিচের তলায়, তো আমরা ফার্স্ট ফ্লোরে রুম পেয়েছি। আর এই দিক দিয়ে পাশাপাশি 3 রুম নিছো নাকি?
হ্যাঁ এই
আচ্ছা, এই মদিনায়ও কিন্তু 3টা রুম নেওয়া হয়েছে। এই রুমটাতে আমরা থাকবো, আরেক রুমে হচ্ছে 2জন মহিলা, আরেক রুমে হচ্ছে আমার ভাইয়ের ভাইয়ের বউ, মানে টোটাল এইখানেও কিন্তু 3টা রুম নেওয়া হয়েছে। তো আমাদের রুমে আমরা ঢুকছি। এই রুমে কি কি আছে? প্রথমেই দেখা যাইতেছে ফ্রিজ, এবং এই যে দেখেন এটাতে কয়টা বেড, একটা, দুইটা, তিনটা, চারটা বেড, মানে ফ্যামিলি রুম। সাথে টিভি আছে, এদিকটায় ড্রেসিং টেবিল আছে, একটা টেলিফোন আছে, এসি আছে।
না না না
তাছাড়া এই সাইডে রয়েছে একটা আলমারিও। তার মানে একটা রুমের মধ্যে একটা ফ্যামিলি থাকতে যা যা প্রয়োজন এই রুমটার মধ্যে কিন্তু সবই রয়েছে। হ্যাঁ গো, ওয়াশরুম কি এক সাইডেই দুইটা?
একটা
একটা ওয়াশরুম এবং ওয়াশরুম হচ্ছে ওইদিকে।
ধর দে বেটা করছে এসি দেখি সবাই দেখি।
আমার গো অনেক কষ্ট হয়েছে সারাটা দিন জার্নি কইরা, তারপর মক্কা থেকে মদিনায় আসলাম। আমরা কিন্তু 5 ঘন্টা জার্নি করেছি। বসে পড়ো, বসে পড়ো, আমার সবাইকে টাটা বাই বাই বলে দাও। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের মক্কা থেকে মদিনার ট্যুর। দীর্ঘ 5 ঘন্টা জার্নি করে মক্কা থেকে অবশেষে মদিনায় এসে পৌঁছালাম এবং আমরা এখন হোটেলে অবস্থান করছি। তো ফ্রেশ হবো, গোসল করবো, অজু করবো, তারপর সরাসরি মদিনায় যাব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।